এবার বারিশা হক তার ফেসবুক পেজে পোস্ট করেছে আর জান্নাত, তোহা এবং মিথিলা আখিদের উদ্দেশ্য করে, কারণ এরা নাকি সমাজটাকে নষ্ট করে দিচ্ছে এবং অনেক কিছু কিন্তু বলেছে বারিশা হক। বারিশা হককেও অনেকেই বলেছে যে সে তার নিজের চরিত্রই ঠিক নাই, তার পোশাক আশাক ঠিক নাই। তো বারিশা হক বলেছে যে নেশাখর জঘন্যতম যুব সমাজকে ফলো করছে হাজার হাজার মিলিয়ন মানুষ, এই সকল কন্টেন্ট ক্রিয়েটর ও টিকটকদের আইনের আওতায় আনা খুব জরুরি, না হলে যুব সমাজের সৃজনশীলতা শেষ হবেই, সাথে এই সামাজিকতা ও যোগাযোগ মাধ্যমে যে খারাপ কিছু ছড়িয়ে পড়েছে এগুলাও কিন্তু সমাজের উপরে একটা প্রভাব ফেলবে। তো এইভাবে কিন্তু পোস্ট করেছে বারিশা হক। বারিশা হকের এই পোস্টে অনেকেই কমেন্টস করেছে যে নিজের চরিত্র ঠিক নাই, নিজের পোশাক আশাক ঠিক নাই, আবার আরেকজনদেরকে বলছে, এভাবেই কিন্তু বলছে সবাই। সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছে আর খারাপ খারাপ ড্রেস পরে যে সমস্ত ভিডিও বানায়। আর এই যে আখিদের এবং মিথিলাদের উদ্দেশ্য করে বারিশা হক পোস্টটা করেছে, এই পোস্টে কিন্তু সবাই একদম কমেন্টসে ঝড় তুলে দিয়েছে।